এত বেশি ভালো, তোমার স্কিনটাকে একদম হচ্ছে পুতুলের মতো করে ফেলবে, গ্লাস স্কিন করে ফেলবে কোরিয়ানদের মধ্যে। এটা এই চারটা প্রোডাক্ট ইউজ করার পর বিশ্বাস করো, আমার এই তিনটা প্রোডাক্টের সাথে তোমরা লিপ বাম গিফট পেয়ে যাচ্ছ 350 টাকার, আর ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি। হাই এভরিওয়ান, কি অবস্থা সবার, তোমরা কেমন আছো? তোমরা সবাই জানতে চাও যে আমি আমার স্কিনে টেক কেয়ার করি কিভাবে, আমার স্কিনটা এত মেকআপ এত কিছু করার পরও কিভাবে এত সুন্দর থাকে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার স্কিন কেয়ারের রহস্য। যারা অনেক বেশি ডলের মতো স্কিনটাকে করতে চাচ্ছ আর গ্লাস স্কিন করতে চাচ্ছ, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তাদের জন্য। বেশি কথা না বলে ফার্স্টে চলে যাব হচ্ছে একদম ডিরেক্ট সোপের মধ্যে, ঠিক আছে? এই হচ্ছে তোমার স্যাফরন সোপটা। তোমরা সবাই জানো স্যাফরন সোপ স্কিনের জন্য এত এত বেশি ভালো। আমি হচ্ছে এই সোপটা রিসেন্টলি ইউজ করেছি অ্যান্ড আমি দুইটা নিয়েছি, আমার একটা অলরেডি ইউজ করা শেষ অর্ধেক। এই স্যাফরন সোপটা কিন্তু তোমার বিউটি এভার ব্র্যান্ডের স্যাফরন সোপ, ঠিক আছে? পরিমাণ স্যাফরন ইউজ করা হয়েছে। তো এটা কিন্তু আমি রেগুলার ইউজ করছি একদম 1 মান্থ ধরে। এটা এত বেশি ভালো, স্কিনটাকে এত হচ্ছে রিল্যাক্স করে, তারপর হচ্ছে তোমার স্কিনের যত প্রবলেম আছে আস্তে আস্তে কমে যায়। একটু ক্লোজলি দেখাচ্ছি, আমি হচ্ছে পারচেস করেছিলাম আর একটা হচ্ছে আমাকে গিফট করা হয়েছে, বলেছে আপু আপনি দুইটা হচ্ছে ইউজ করবেন। হ্যাঁ, ওদেরকে প্যাকেজিংটা দেখিয়ে দিলাম। সো ফার্স্টে হচ্ছে আমি আমার স্যাফরন এই কেক সোপটা দিয়ে আমার ফেসটাকে ভালো করে হচ্ছে ক্লিন করে নিই। যখন অনেক বেশি মেকআপ করি তখন হচ্ছে দুইবার হচ্ছে তোমার আমি ভালো করে হচ্ছে ওয়াশ করি এই স্যাফরন সোপটা দিয়ে, ঠিক আছে? এটা অনেক বেশি ভালো, একদম তোমাদের স্কিনের মেস্তার দাগ বলো, ব্রণের প্রবলেম বলো, তারপর হচ্ছে তোমার আরও থাকে না অনেক কিছু ফেসের মধ্যে কোনো কিছু ঠিকঠাক হওয়ার কোনো চান্সেসই নেই। সো স্যাফরন সোপটা কিন্তু তোমাদের স্কিনের জন্য অসম্ভব ভালো হবে, ট্রাস্ট মি। আর তোমার স্কিনটাকে 6 থেকে 7 শেড ফর্সা করে ফেলবে। কিন্তু আমাদের মেইন পার্টটা হচ্ছে একটা ভালো সিরাম। তো আমি হচ্ছে এই যে বিউটি এভারের হচ্ছে এই গ্লাস স্কিনের সিরামটা ইউজ করি, এটা এত বেশি ভালো। এটা আমার অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে। আমি তোমাদেরকে প্যাকেজিংটা একটু দেখিয়ে দিচ্ছি যেন তোমরা কোনো রেপ্লিকাতে না ফাঁসো আর কি। ওকে, তো এটা আমি অলমোস্ট ইউজ করে এতটুকু করে ফেলেছি। এটা আমি তোমাদেরকে একটু ইউজ করে দেখাই। এই যে দেখো, প্যাকেটটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো এত বেশি প্রিমিয়াম, আর তোমরা কিন্তু খুব রিজনেবল প্রাইসও পেয়ে যাবে। আমি কিন্তু হচ্ছে পেজ লিঙ্কটা তোমাদের আমি কিন্তু পেজ লিঙ্কটা হচ্ছে তোমার ডেসক্রিপশন বক্সে হচ্ছে দিয়ে দিব, আর স্ক্রিনশটটা তো থাকছেই। আচ্ছা, আমি এখন পর ভাই কি বলবো, এই সিরামটা এত বেশি ভালো, আমি তো এটার ফ্যান হয়ে গেছি লিটারালি। এটা ভালো করে হচ্ছে ফেসের মধ্যে দিয়ে এই যে এভাবে এভাবে করে হচ্ছে হালকা হাতে সুন্দর করে হচ্ছে ড্যাব ড্যাব করে নিতে হবে, ঠিক আছে? এই সিরামটা ইউজ করার ফলে কিন্তু হচ্ছে তোমাদের মেস্তার প্রবলেম, তোমাদের ব্রণের প্রবলেম, তোমাদের অল ওভার স্কিনের যত প্রবলেম আছে, যাদের স্কিনটা প্রচুর পরিমাণ পাতলা হয়ে গেছে তারা কিন্তু এই সিরামটা অ্যাপ্লাই করতে পারো। ট্রাস্ট মি, তোমাদের হচ্ছে তোমাদের ফেসের স্কিনটা কিন্তু অনেক বেশি মোটা হয়ে যাবে। যাদের রগ দেখা যায় স্কিনে, তাদের তো অনেক বেশি সেন্সিটিভ স্কিন, তাদের জন্য কিন্তু এই সিরামটা অনেক বেস্ট হবে, ট্রাস্ট মি। একদম মেস্তার দাগ, তোমার স্কিনটাকে পুরো গ্লাস স্কিন করে ফেলবে। এটা এত এত বেশি ভালো, এই সিরামটার কথা মানে না বললেই না। এটার ব্যাপারে আমি যদি তোমাদেরকে আরো কিছু বলি এটা কম হয়ে যাবে, বিশ্বাস করো, এত বেশি ভালো। এই যে দেখো আমার স্কিনে কিন্তু হালকা হালকা প্রবলেম এখন দেখা যাচ্ছে, এগুলো সব আগে আরো অনেক গাঢ় দাগ ছিল, সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা কমে গেছে। কিন্তু হচ্ছে একদম চেক আউট করে নিতে পারবা, অনেক বেশি ভালো। ওনাদের পেজে হচ্ছে হাজার হাজার রিভিউ করা আছে, অসম্ভব ভালো। দাঁড়াও তোমাদের সাথে এখন একটা নাইট ক্রিম দেখাবো। সো আমি এখন তোমাদেরকে দেখাবো বিউটি এভারের নাইট ক্রিম। এটা কিন্তু একটা ভালো নাইট ক্রিম ইউজ করা অনেক বেশি জরুরি। সো এই হচ্ছে তাদের, এই যে আমি দেখাই, এই হচ্ছে তাদের ফুল প্যাকেজিংটা, ঠিক আছে? এই হচ্ছে তোমার ফুল প্যাকেজিংটা, এইটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে তোমার নাইট ক্রিমটা, দেখো এত বেশি প্রিমিয়াম, দেখতেই পারছো তোমরা, এটা অনেক বেশি ভালো। তো এটা কিন্তু আমি ইউজ করতে করতে একদম শেষ করে ফেলেছি। এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম যেটা আমি কিনেছি এইটা, হ্যাঁ এটা হচ্ছে আমার সেকেন্ড টাইমেরটা। ফার্স্টটা আমি ইউজ করে ফেলেছি, এটা তোমরা 2-3টা ইউজ করলেই বুঝতে পারবে এত ভালো একটা রেজাল্ট পাবা, ট্রাস্ট মি। এই হচ্ছে তোমার নাইট ক্রিমটা, দেখো এই নাইট ক্রিমটা এত বেশি হচ্ছে মানে অনেক প্লেন হয়ে যায় তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি। দেখো যেগুলো হচ্ছে তোমার একটু বাংলাদেশি নাইট ক্রিম, সেগুলো কিন্তু তোমার অনেক হার্ড থাকে, মানে সেগুলো ব্লেন্ড হতে চায় না। আমি এটা জাস্ট দিয়েছি অ্যান্ড হচ্ছে দেখো এই যে আমি ব্লেন্ড করছি, সুন্দর একদম হচ্ছে ময়শ্চারাইজারের মতো খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে। এটা এত এত বেশি ভালো, অনেক বেশি ভালো। হ্যাঁ তোমরা কিন্তু এই নাইট ক্রিমটা ইউজ করার ফলে তোমাদের মেস্তার দাগটা চলে যাবে, তোমাদের ব্রণের দাগটা চলে যাবে, যাদের অনেক বেশি পোর্সের প্রবলেম আছে তাদের পোর্সটা কিন্তু মিনিমাইজ হয়ে যাবে। তারপর তোমার হচ্ছে যাদের ফেসের মধ্যে প্রচুর পরিমাণ পিগমেন্টেশনের প্রবলেম আছে তাদের পিগমেন্টেশনটাও কমে যাবে। মানে এইটার ব্যাপারে হচ্ছে তোমাদেরকে এক কথায় মানে যা বলবো সেটাই কম হয়ে যাবে, এত বেশি ভালো। তোমার স্কিনটাকে একদম হচ্ছে পুতুলের মতো করে ফেলবে, গ্লাস স্কিন করে ফেলবে কোরিয়ানদের মধ্যে। এটা এত এত ভালো একটা নাইট ক্রিম। অ্যান্ড আমরা সবাই জানি বিউটি এভারের হচ্ছে যে কোনো প্রোডাক্ট অনেক বেশি ভালো হয়, বাট আমাদের বাংলাদেশে সব কিছু রেপ্লিকা বের হয়ে যায়। এটা 100% অথেন্টিক প্রোডাক্ট। তো এটাতে যারা হচ্ছে এই নাইট ক্রিমটা সিঙ্গেল নিতে চাও তাদের জন্য কিন্তু এই নাইট ক্রিমটা পড়ে যাবে মাত্র 1450 টাকায়, আর অফার প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাবা মাত্র 1200 টাকায়, ঠিক আছে? এই বিউটি এভার ব্র্যান্ডের হচ্ছে এই নাইট ক্রিমটা তোমরা অফার প্রাইসে পেয়ে যাচ্ছ মাত্র 1200 টাকায়।
সো এখন আমি তোমাদেরকে দেখাবো এই বিউটি এভারের হচ্ছে এই পিঙ্ক নিপল লিপ জেলটা। এইটা এত এত বেশি ভালো। আমি কিন্তু ঠোঁটে কোনো প্রকার হচ্ছে লিপস্টিক ইউজ করিনি, ঠিক আছে? দেখো আমি কোনো প্রকার লিপস্টিক ইউজ করিনি, জাস্ট দেখো এইটা, এই যে দেখো তোমাদেরকে দেখে, মানে একদম ন্যাচারাল একটা লিপসে আমি এসেছি আর কি, একদম ন্যাচারাল লিপসটা। অ্যান্ড আমার দেখতেই পাচ্ছ আমার লিপসটা কিন্তু যথেষ্ট হচ্ছে তোমার পিঙ্ক কালারের মধ্যে আছে অ্যান্ড অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। আমি এটা এত পরিমাণ ইউজ করি, এটা আমার শেষ হয়ে গেছে অলরেডি। এই যে দেখো, এই যে এখানে ট্যাপ পড়ে গেছে। তো এটা আমি এত বেশি ইউজ করি, আমি এটা 1 মান্থ ধরে ইউজ করছি, এটা আমি লিপে দিচ্ছি। অ্যান্ড আমার তো অনেক বেশি লিপস্টিক ইউজ করতে হয়, তারপর মেকআপ লাগে। এটা তোমাদের লিপসের লিটারালি ম্যাজিকের মতো কাজ করবে, তোমরা এক সপ্তাহ পরে দেখতে পারবা ন্যাচারাল একটা পিঙ্কিশ টোন এসে পড়বে। অ্যান্ড যারা হচ্ছে প্রচুর পরিমাণ স্মোক করে ভাইয়ারা, তাদের জন্য কিন্তু এই লিপ জেলটা অনেক বেশি ভালো হবে। আর আমাদের মতো যারা প্রচুর পরিমাণ লিপস্টিক দেয় তাদের জন্য আরও বেশি ভালো, একদম লিপস্টিক ছাড়া একটা গ্লসি গ্লসি থাকবে, তাদের জন্য বিউটি এভারের এই লিপ জেলটা অনেক বেশি ভালো হবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার একে গ্লসি অ্যান্ড সেকেন্ড হচ্ছে তোমার খুব সুন্দর একটা পিঙ্কিশ ভাইব আসে। আর এক সপ্তাহ ইউজ করার পর তোমার ঠোঁটটাতে এমনি পিঙ্ক কালার হয়ে যাবে, ঠিক আছে? বাট ইউজ করার ফলে তোমাদের হচ্ছে যাদের ব্ল্যাক স্পট আছে সেই ইনারের ব্ল্যাক স্পটটা কেটে যাবে। ইনার পার্টটা প্রচুর পরিমাণ কালো, আর তাদের হচ্ছে একদম স্পটলেস করতে হলে কিন্তু এই এভারের একটা লিপ জেল। সো আমি কিন্তু বেসিক্যালি তোমাদেরকে কম্বো দেখাচ্ছি, ঠিক আছে? বিউটি এভার ব্র্যান্ডের হচ্ছে স্যাফরন কেক সোপ, তারপর হচ্ছে তোমার একটা বিউটি এভার ব্র্যান্ডেরই হচ্ছে একটা নাইট ক্রিম, তারপর এই একটা লিপ জেল আছে, তারপর হচ্ছে এই একটা সিরাম আছে। আমার লিপ, আমার ফেস, আমার ফুল বডি এত সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ, আমি তো অবাকই হয়ে যাই। সো এই প্রোডাক্টগুলো যদি তোমরা পারচেস করতে চাও অবশ্যই হচ্ছে তোমাদের Moina pakhi doll house পেজে কিন্তু ইনবক্স করতে হবে, একদম 100% অথেন্টিক প্রোডাক্ট পেতে হলে। আর এই চারটা প্রোডাক্টের সাথে কিন্তু তোমরা হচ্ছে অরেঞ্জের লিপ জেলটা পেয়ে যাচ্ছ, ওরা ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাচ্ছ। তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছ গিফট হিসাবে এই অরেঞ্জ লিপ বামটা। এটা কিন্তু ইউজ করার পর তোমার লিপটা কিন্তু অনেক বেশি পিঙ্ক কালার হয়ে যায়, ইনস্ট্যান্ট একটা পিঙ্কিশ ভাইব চলে আসে। এটা অনেক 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 বেশি ভালো। তো এই ফুল কম্বোর সাথে কিন্তু তোমরা হচ্ছে লিপ জেলটাও পেয়ে যাচ্ছ। সো এটার প্রাইস তোমার পড়ে যাবে 350 টাকা, ঠিক আছে? আর ডেলিভারি চার্জ কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? আমি হচ্ছে এই প্রোডাক্টগুলো Moina pakhi doll house থেকে পারচেস করেছি, একদম 100% অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেস করতে পারো। অ্যান্ড অবশ্যই অবশ্যই তাদের পেজটা কিন্তু লাইক ফলো দিয়ে রাখবে। সো আমি কিন্তু তাদের পেজটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তাই দেরি না করে ঝটপট করে ইনবক্স করে ফেলুন Moina pakhi doll house পেজে একদম 100% অথেন্টিক প্রোডাক্ট পেতে। আজকের মতো সবাইকে আল্লাহ হাফিজ জানাচ্ছি, বাই সবাই, thanks for watching this video.